নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজ সারাদিনে আমাদের দেশ ও রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, যেগুলোর মধ্যে সেরা ও বাছাই করা তাজা খবরগুলো সম্পর্কে আপনাদের আমি জানাতে চলেছি। তো প্রথমে আমরা খবরের শিরোনামগুলো জেনে নেব, তারপর আসি বিস্তারিত খবরে। তবে এই ধরনের প্রতিদিনের তাজা খবরগুলো যদি আপনারা প্রতিদিন আপনাদের মোবাইলে পেতে চান, তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। ডেটিং সাইটের ফাঁদে পা, লক্ষাধিক টাকা খোয়ালেন ইঞ্জিনিয়ার। মোহাম্মদ শামির দুর্ধর্ষ খেলায় শেষ ওভারের নাটকে বিরাট জয় নিল ভারত। দুয়ারে সরকার শিবিরে থাকছে না 100 দিনের কাজের প্রকল্প। 656টি বেসরকারি প্রশিক্ষণ কেন্দ্রকে বৈঠকে ডাকল মধ্যশিক্ষা পর্ষদ। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির নজরে প্রায় 35টি ব্যাংকের অ্যাকাউন্ট। মন্দিরতলার টাকা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য। কালীপূজার পর ভয়ঙ্কর ষড়যন্ত্র আসছে পশ্চিমবঙ্গ, মদন মিত্রের বিস্ফোরক মন্তব্য। বিধাননগর পুরসভায় ভ্যাকেন্সি, বেতন পাবেন 62,000 টাকা। অ্যাপ্লাই করার পদ্ধতি বিস্তারিত খবরে জানবেন। চাকরিজীবীদের জন্য গুড নিউজ, 12% করে বাড়তে চলেছে বেতন। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি বেড়ে 700 হচ্ছে নাকি 500 টাকা করে আপনারা পাবেন, বিস্তারিত জানবেন ভিডিওতে। এসএসসি জেলায় জেলায় চাকরি বাতিল, কোন কোন জেলায় কজন করে বাতিল হলো বিস্তারিত জানবেন ভিডিওতে। কালীপুজোর বন্ধ নিয়ে মমতা সরকারের বিশাল মন্তব্য। আবারও শুরু লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন, 1 নভেম্বর থেকে 30শে নভেম্বর। সবশেষে থাকছে আজকে সোনার রূপার দাম ও সাথে আবহাওয়ার পূর্বাভাস। বন্ধুরা, শুরু করছি আজকের বিস্তারিত খবর। প্রথমেই এসছে ডেটিং সাইটের ফাঁদে লক্ষাধিক টাকা খোয়ালেন ইঞ্জিনিয়ার। অনলাইন ডেটিং ওয়েবসাইটের ফাঁদে পা দিয়ে লক্ষাধিক টাকা খোয়ালেন এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মহারাষ্ট্রের থানের ওই ইঞ্জিনিয়ারের অভিযোগ, ডেটিং সাইটে তার নামে প্রোফাইল খোলার জন্য ধাপে ধাপে মোট 6.3 লক্ষ টাকা নেওয়া হয়। পরে বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন। এ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ওই ব্যক্তি। অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেন, তদন্ত শুরু করেছে পুলিশ। দুর্ধর্ষ বল মোহাম্মদ শামির শেষ ওভারের নাটকে বিরাট জয় ভারতের। শেষ ওভারের নাটকে দুর্ধর্ষ জয় ভারতের। টি-20 বিশ্বকাপের মূল পর্বের আগে আজ সোমবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 6 রানে জয় ছিনিয়ে নিলেন মোহাম্মদ শামিরা। চোটগ্রস্ত বুমরার জায়গায় 15 জনের দলে সুযোগ পেলেও গোটা ম্যাচে বাইরেই বসেছিলেন মোহাম্মদ শামি। 20তম ওভারের 10 রান বাকি থাকতে বল করতে নামেন বাংলার বোলার। শেষ ওভারে মাত্র 4 রান করে আউট হন 4টে ব্যাটসম্যান। 187 রানের টার্গেট নিয়ে অ্যারন ফিঞ্চদের ইনিংস শেষ হয় 180-তেই। আসছি পরবর্তী খবরে। দুয়ারে সরকার শিবিরে থাকছে না 100 দিনের কাজের প্রকল্প।
1 নভেম্বর থেকে শুরু হতে চলেছে চলতি অর্থবর্ষের দ্বিতীয় দুয়ারে সরকার শিবির। তবে এই প্রথম এই শিবিরে থাকছে না 100 দিনের কাজের প্রকল্প, কারণ চলতি অর্থবর্ষে এই প্রকল্পের অধীন বাংলার জন্য শ্রম দিবস বরাদ্দই করেনি মোদী সরকার। পঞ্চম দফার এই দুয়ারে সরকার শিবিরে চলবে 30 নভেম্বর পর্যন্ত। 1 থেকে 15 নভেম্বর পর্যন্ত চলবে পাড়ায় সমাধান শিবির। আসছি পরবর্তী খবর, যেখানে বলা রয়েছে 656টি বেসরকারি প্রশিক্ষণ কেন্দ্রকে বৈঠকে ডাকল মধ্যশিক্ষা পর্ষদ। নিয়োগ দুর্নীতিতে টিচার্স ট্রেনিং সেন্টার নাম জড়াতেই নড়ে চড়ে বসল প্রাথমিক শিক্ষা পর্ষদ। শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে ইডি রাডারে মানিক ভট্টাচার্য ঘনিষ্ঠের একাধিক প্রশিক্ষণ কেন্দ্র। তারপরেই রাজ্যের 656টি বেসরকারি ট্রেনিং ইনস্টিটিউটকে আগামীকাল মঙ্গলবার বৈঠকে ডাকল প্রাথমিক শিক্ষা পর্ষদ। ট্রেনিং ইনস্টিটিউটগুলিকে এক নিয়মে বাঁধতেই আধিকারিকদের সঙ্গে বসতে যায় পর্ষদ বলে খবর। এছাড়া বন্ধুরা, নিয়োগ দুর্নীতি মামলায় ইডির নজরে প্রায় 35টি ব্যাঙ্ক অ্যাকাউন্ট। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির নজরে প্রায় 35টি ব্যাঙ্ক অ্যাকাউন্ট। পাশাপাশি স্ক্যানারে রয়েছে মানিক ভট্টাচার্য ঘনিষ্ঠ তাপস মণ্ডলের 4টি স্বেচ্ছাসেবী সংস্থাও। ইডি সূত্রে দাবি, এই 4টি স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে 6টি বেসরকারি টিচার্স ট্রেনিং কলেজ চালাতেন তাপস। দেখা যায় তাপসের স্বেচ্ছাসেবী সংস্থার অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার হয়েছে তাপসের আত্মীয়দের অ্যাকাউন্টেও। আর সে পরবর্তী খবরে বলা হয়েছে, মন্দির তলার টাকা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য। হাওড়ার শিবপুরে কোটি কোটি টাকা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য। কলকাতা পুলিশের অনুমান, শৈলেশ পাণ্ডে বিদেশ থেকে কালো টাকা এনে সাদা করতেন। বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট খুলে সেই টাকা ট্রান্সফার করিয়ে সাদা করতেন বলে অনুমান কলকাতা পুলিশের। রবিবার শিবপুরে মন্দিরতলার টাকার পাহাড়ের হদিশ মিলেছিল। নগদে 8 কোটি 15 লক্ষ টাকা ছাড়াও দুটি ফ্রিজ করা অ্যাকাউন্টে আরও 20 কোটি টাকা পাওয়া গেছে। আসি বন্ধুরা পরবর্তী খবরে, হেডলাইনে বলা রয়েছে, কালীপূজার পর ভয়ঙ্কর ষড়যন্ত্র আসে পশ্চিমবঙ্গে, বিস্ফোরক মন্তব্য মদন মিত্রের। তৃণমূল বিধায়কের কথায় কালীপুজোর পর একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র পশ্চিমবঙ্গ ঘিরে এগিয়ে আসছে, তাকে মোকাবিলা করতে হবে। যদিও এই ইস্যুতে এর বেশি কিছু বলতে চাননি মদন মিত্র। তবে কামারহাটির তৃণমূল বিধায়কের এহেন মন্তব্য নিছক হাওয়ায় ভাসানো কথা বলে মেনে নিতে নারাজ রাজনৈতিক মহল। প্রশ্ন, তবে কি কালীপুজোর পরে তৃণমূলের আরও হেভিওয়েট নেতা গ্রেপ্তার হবেন? থেকেই যাচ্ছে প্রশ্ন। আসি পরবর্তী খবরে, বিধাননগর পুরসভার নতুন ভ্যাকেন্সি, বেতন পাবেন 62,000 টাকা। বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের এক বছরের চুক্তির ভিত্তিতে হেলথ অফিসার নিয়োগ করা হবে। মাসিক বেতন 62,000 টাকা। মেডিকেল যোগ্যতার সঙ্গে কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠান হেলথ অ্যাডমিনিস্ট্রেশনে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 1 অক্টোবর 2022 তারিখের হিসেবে প্রার্থীর বয়স ঊর্ধ্বসীমা 67 বছর হওয়া আবশ্যক। বিস্তারিত জানতে হলে আপনারা নিচের ওয়েবসাইটে ক্লিক করে দেখতে পারেন। আসছি পরবর্তী খবরে, চাকরিজীবীদের জন্য গুড নিউজ, 12% বাড়ছে বেতন। কেন্দ্রীয় অর্থমন্ত্রক দেশের 4টি পাবলিক সেক্টর সাধারণ বীমা কোম্পানির কর্মীদের জন্য গড়ে 12% হারে বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করেছে।
2017 সালের 1 আগস্ট থেকে যারা এই কোম্পানিগুলিতে কাজ করছেন, সংস্থা এবং কর্মচারীর কর্মক্ষমতার উপর ভিত্তি করে শুধুমাত্র তারাই 5 বছরের বকেয়া বেতন পাবেন। 2022-এর 14ই অক্টোবর গ্যাজেট বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বেতনের পরবর্তী সংশোধন চলতি বছরের আগস্ট থেকেই করা হবে। পরবর্তী খবরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি বেড়ে 700 হচ্ছে? বন্ধুরা, বলা রয়েছে যে বর্তমানে বন্ধ রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন গ্রহণ। এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাবদ 500 টাকা করে পান মহিলারা। গুঞ্জন উঠেছিল এই টাকার পরিমাণ বাড়তে চলেছে, 500 থেকে বেড়ে 700 কিংবা 750 টাকা হতে পারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার অঙ্ক। যদিও এই মর্মে সরকারের তরফে এখনও পর্যন্ত এই মর্মে কোনো তথ্য পাওয়া যায়নি। ফলে আগামী পর্বে লক্ষ্মীর ভাণ্ডারের আপাতত 500 টাকা করেই পাবেন সমস্ত মহিলারা। আসছে পরবর্তী খবরে বন্ধুরা, এসএসসি জেলায় জেলায় চাকরি বাতিলের বিজ্ঞপ্তি। বলা হয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশের পরে বেআইনিভাবে শিক্ষকতার চাকরিতে নিয়োগ হয়েছিলেন এরকম 183 জনকে চিহ্নিত করেছে এসএসসি। এদের বরখাস্ত করার প্রক্রিয়া চলছে। দক্ষিণ 24 পরগনায় 29 জন ধরা পড়েছে, দক্ষিণ দিনাজপুরে 17 জন, উত্তর দিনাজপুরে 13 জন, মালদাতে 25 জন, কলকাতায় 7 জন, পূর্ব মেদিনীপুরে 10 জন, কোচবিহারে 12 জন, জলপাইগুড়িতে 8 জন, বর্ধমানে 6 জন, বীরভূমে 5 জন, বাঁকুড়াতে 2 জন এবং উত্তর 24 পরগনা, আলিপুর দুয়ার, পশ্চিম মেদিনীপুরে 3 জন করে শিক্ষককে চিহ্নিত করা হয়েছে। আসছি বন্ধুরা পরবর্তী খবরে। এবার কালী পূজার 3 দিন ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, 24 থেকে 26শে অক্টোবর, অর্থাৎ সোমবার, মঙ্গলবার এবং বুধবার। তবে স্বাভাবিকভাবেই তার আগে কিন্তু 23 অক্টোবর আবার রবিবার, তবে সেদিনও বন্ধ থাকছে। অনেক আগে থেকেই কিন্তু ভাইফোঁটার ছুটি চালু হয়েছে রাজ্যে, সেই মতো এবার ছুটি 27 অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার বন্ধ থাকছে। তবে তারপরেই খুশির খবর নিয়ে আসছে ছট পূজা, 30 ও 31 অক্টোবর, অর্থাৎ জোড়া ছুটি ছট উপলক্ষে থাকছে। আসি বন্ধুরা আজকে সোনার উপর দামের উপর। আজকে পাকা সোনা 10 গ্রামের দাম 50,850 টাকা, গয়না সোনা 10 গ্রামের দাম 48,250 টাকা, হলমার্ক গয়না 22 ক্যারেট 10 গ্রামের দাম 49,000 টাকা, রূপোর বাট প্রতি কেজি 55,200 টাকা আর রূপো খুচরো প্রতি কেজি 55,300 টাকা। আসি বন্ধুরা এবার আবহাওয়ার খবরে। বন্ধুরা, তৈরি হতে চলেছে ঘূর্ণবাত, ঘূর্ণিঝড়ের আশঙ্কা আবহাওয়াবিদের। বর্ষা বিদায়ের আবহে ঘূর্ণিঝড়ের আশঙ্কা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সোমবার বিকেলেই আন্দামান সাগরে ঘূর্ণবাত তৈরি হতে পারে, পরে তা উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে শক্তিশালী নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী 21শে অক্টোবর থেকে কালীপূজা পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। ওই নিম্নচাপ শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে ঘন্টায় 160 কিমি বেগে রাজ্যে আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা।